হেই বন্ধুরা, আমরা সবাই জানি যে প্রকৃতিতে যেসব জিনিস একবার আবির্ভাব হয় তা সব কিছুই একদিন পতন হয়। যেমন ধরুন মানুষ, পশু পাখি, গাছপালা, গ্রহ নক্ষত্র, এমনকি ব্ল্যাক হোলও। আর এসব আর এসব ঘটনা সম্পূর্ণ স্বাভাবিক। That's why আজকালকার কিছু মানুষ আগে থেকেই উৎসাহ বোধ করে মৃত্যুকে নিয়ে। তারা তাদের উৎসাহ ব্যক্ত করে এফবিতে এটা লিখে যে একদিন তো মরতে হবেই। কিন্তু আমাদের মতো সাধারণ মানুষ যাদের মস্তিষ্ক ঠিকঠাক কাজ করে, তারা মৃত্যুর ব্যাপারে ভাবলেই ভয় পেয়ে যায় এবং এই ব্যাপারে কথা বলতেও দ্বিধাবোধ করি। কিন্তু একটি বিষয় আমাদের সবার মাথায় একবার হলেও এসেছে, একটা প্রশ্ন যে মৃত্যুর পর কি হয়। তো যেমন আমরা জানি পৃথিবীতে অনেক মানুষের একটা মান্যতা রয়েছে যে এই জীবনের পরে আরও কিছু আছে। যদিও এই ভাবনা এসেছে সম্পূর্ণ ধর্ম মান্যকারীদের থেকে, কিন্তু কিছুদিন আগেই এই বিষয়ে একটি বৈজ্ঞানিক ব্যাকআপও পাওয়া যায়। কিছু বছর আগে একটি রিসার্চ করা হয়েছিল জার্মানিতে, যেখানে কিছু অস্বাভাবিক জিনিস ডিসকভার করা হয়েছিল। রিসার্চের জন্য এমন কিছু পেশেন্টের উপর লক্ষ্য রাখা হয়েছিল যারা কোমায় ছিল, এবং কিছু পেশেন্ট ছিল যাদের মাথার কিছু অংশ কিছু সময়ের জন্য কার্যকরী ছিল না। এদের মাথা বা ব্রেন সম্পূর্ণভাবে কনসাস ছিল না। ঠিক হওয়ার পর এনারা কিছু এক্সপেরিয়েন্সের কথা বলেছিল, যেগুলো সায়েন্সের ব্যাখ্যা থেকে একটু আলাদাই ছিল। এগুলিকে পরবর্তীকালে বলা হয় এনডিই, অর্থাৎ নিয়ার ডেথ এক্সপেরিয়েন্স। এই অনুভূতিগুলো ইশারা করেছিল জীবনের পরেও একটি আফটার লাইফ রয়েছে। এই স্টাডির হিসাবে পঁয়তাল্লিশ পার্সেন্ট লোক নিজেদের নিয়ার ডেথ এক্সপেরিয়েন্স করেছিলেন, যেখানে তারা ছিল যে তারা মরে গিয়েছে। পঁচিশ পার্সেন্ট লোকেদের জন্য এটি একটি খুশিতে ভরা অনুভূতি ছিল। বারো পার্সেন্ট লোক আউট অফ বডি এক্সপেরিয়েন্স করেছিল, অর্থাৎ তারা নিজেদের শরীর থেকে বাইরে এসে ঘরের উপর থেকে নিজেদেরকে দেখতে পেরেছিলেন। এবং সতেরো পার্সেন্ট লোক কোনো মৃত মানুষের সাথে কথা বলেছিলেন। তাছাড়া বাকি পেশেন্টরা দূর থেকে আসা তীব্র আলো দেখতে পান, নিজেদের মরে যাওয়া পূর্ব বংশধরেদেরও দেখতে পান। আর কেউ কেউ কখনো হঠাৎ করে খুশির অনুভূতি পান, আবার ভয়ের অনুভূতি পান। কিন্তু এই স্টাডি সম্পূর্ণ ব্যাখ্যায়িত ছিল না। আর আমরা যেমন জানি কোনো বিষয়কে সত্যি মানার জন্য বিজ্ঞান সেই বিষয়কে আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা লোকের ক্ষেত্রে বারবার প্রয়োগ করে। তো এই স্টাডিকেও আবার প্রয়োগ করা হয় ইউকে, ইউএসএ এবং অস্ট্রেলিয়ায়। এইবার পেশেন্টদের সংখ্যা বেশি ছিল এবং আলাদা আলাদা রিসার্চার এই বিষয়টি নিয়ে কাজ করছিল। রিসার্চ থেকে জানা যায় মৃত্যু কোনো একটি ঘটনা নয়, বরং একটি প্রক্রিয়া যা অনেক গুরুত্বপূর্ণ যা অনেক গুরুত্বপূর্ণ জায়গার কোষ মরে যাওয়ার ফলে হয়।
কিন্তু এই প্রক্রিয়া সঠিক ট্রিটমেন্টের দ্বারা রিওয়ার্ডও করা যেতে পারে, আর এটাই ডক্টরেরা চেষ্টা করে থাকে। তো এই নতুন স্টাডিতে যেটা পাওয়া যায় তা এমন, সব পেশেন্টদের মধ্যে মাত্র নাইন পার্সেন্ট পেশেন্ট এনডিই অর্থাৎ নিয়ার ডেথ এক্সপেরিয়েন্স রিপোর্ট করেছেন, আর মাত্র টু পার্সেন্ট লোক নিজের শরীরের বাইরে অনুভব করেন। বিজ্ঞানীরা এটাও খোঁজ করেছেন যে মৃত্যুর কাছাকাছি আমাদের ব্রেন অক্সিজেনের অভাবের ফলে আমাদের ব্রেনের প্রক্রিয়া দ্রুত হয়ে যায়, আর এই কারণেই আমরা অনেক অস্বাভাবিক বিষয় অনুভব করি। এটাও পাওয়া গেছে মরবার সময় আমাদের ব্রেন রেম ইনস্টিটিউশন স্টেজে চলে যায়, যেখানে আমাদের ইন্দ্রিয় থেকে আসা তথ্য মিশে যায় আর আমাদের ব্রেন এক ধরনের হ্যালিউশন সৃষ্টি করে। আর যেহেতু এগুলো আমাদের ব্রেনের স্ট্যামেই হতে থাকে, এই জন্য যদি ব্রেনের অন্যান্য ভাগ সচল নাও থাকে তবুও আমরা এটা অনুভব করতে পারি, যে কারণে আমাদের নিয়ার ডেথ এক্সপেরিয়েন্স হয়ে থাকে। তাছাড়া বেশিরভাগ লোকেদের দেখা তীব্র আলোর কারণ অপারেশন টেবিলের চমকানো লাইট, যেটা একটা সম্পূর্ণ স্বাভাবিক ব্যাপার ছিল। তাছাড়া শরীর থেকে বাইরে আসার অনুভূতি টেস্ট করবার জন্য পেশেন্টের অপারেশন টেবিলের একটি উঁচুতে একটি চিঠি রাখা হয়েছিল, যাতে মৃত্যুপ্রায় ব্যক্তি শরীর থেকে বাইরে বেরিয়ে উপর থেকে নিজেকে দেখতে পারলে সে ওই চিঠিটিকেও পড়তে পারবে। কিন্তু এরকমটা কখনোই হয়নি, কেউ সেই চিঠিকে পড়তে পারেনি। এরপর আরও কিছু রিসার্চ করা হয় এবং তার রেজাল্টও একই রকমই আসে। তো এসব থেকে আমরা যেটা জানতে পারি সেটা হলো মরবার পর যেসব প্রক্রিয়া আমাদের ব্রেনে চলতে থাকে সেগুলিকে আমরা খেয়াল করতে পারি এবং বিজ্ঞান সেগুলোকে এক্সপ্লেইনও করতে পারে। এবার আমরা আলোচনা করব বিজ্ঞানের হিসাবে মরবার পর কি হয়। তো এবার আমরা যেসব কথা বলবো তা সবই সায়েন্টিফিক পয়েন্ট অফ ভিউ থেকে হবে। মরবার সময় যখনই আমাদের হৃৎপিণ্ড বন্ধ হয়ে যায়, ব্রেনে অক্সিজেনের সাপ্লাই বন্ধ হয়ে যায় এবং পর্যাপ্ত অক্সিজেন কিছুক্ষণের মধ্যেই আমাদের শরীর সম্পূর্ণ ইউজ করে ফেলে। তারপর ধীরে ধীরে ব্রেনের সব প্রক্রিয়া বন্ধ হতে থাকে, আর যে হরমোন ব্রেন রিলিজ করত অতিরিক্ত শরীরের প্রক্রিয়াগুলোকে মেনটেন করবার জন্য তাও বন্ধ হয়ে যায়। এর ফলে শরীরের সব কোষে ইনস্ট্রাকশন পৌঁছায় না আর সব কোষ কাজ করা বন্ধ করে দেয়। এরপর যেটা হয় সেটাকে আমরা বলি পোস্ট ডেথ প্রসেস। এখানে শরীরের সব মাসেল রিল্যাক্স হয়ে যায়, কারণ তারা আর কোনো অক্সিজেনই পায় না, ফলে মাসেল বার্ন এবং টেন্স হতে থাকে। এর জন্য মরবার পর অনেক সময় পেশেন্ট টয়লেট করে ফেলে। এখন যেহেতু পেশেন্ট মেডিকেলে মারা গেছে, তার মানে এই নয় যে শরীরের ভেতরে সব কিছু মরে গেছে। কিছু কোষ তবুও বেঁচে থাকে এবং শরীরের পর্যাপ্ত শক্তিকে খরচ করতে থাকে। আর আমাদের শরীরের একশো ট্রিলিয়ন ব্যাকটেরিয়া তখন বেঁচেই থাকে। এই ব্যাকটেরিয়া সারা জীবন আমাদের সঙ্গে আমাদের ত্বকে বাঁচতে থাকে, আর শরীর মরবার পরেও এদের অনেক বড় যোগদান থাকে। মরবার পর শরীর ধীরে ধীরে রুম টেম্পারেচারে আসতে থাকে, কারণ শক্তির উৎপাদন আর হয় না, আর হৃৎপিণ্ড ছাড়া রক্ত শরীরের নিচের দিকে জমতে থাকে। এই রক্ত দু ঘন্টা পরে কল্ট হতে থাকে এবং এটা থেকেই ফরেন্সিক ডাক্তাররা বলতে পারেন যে শরীর মরবার পর নাড়ানো হয়েছে কিনা। তারপর আট ঘন্টা পর ক্যালসিয়াম মাসেলস প্রোটিনের সাথে কম্বাইন্ড হতে থাকে। এই প্রক্রিয়াকে বলা হয় রিগর মর্টিস। এই সময় শরীরের ডিকম্পোজিশনও শুরু হয়ে যায়।
শরীর হয়ে যায়, শরীরের কোষগুলি মারা যায়। যেহেতু সার্কুলেশনের প্রক্রিয়া হয় না, তো শরীর মৃত কোষগুলিকে পরিষ্কার করতে পারে না। এই কারণে কার্বন ডাই অক্সাইডের মাত্রা কোষে বাড়তে থাকে, যেটা তাদের পিএইচ ভ্যালুকে বাড়িয়ে দেয়। এই জন্য সেল মরিয়েস অর্থাৎ সেলসের দেওয়াল কমজোর হতে থাকে আর ভেতরের ফ্লুইডসকে বাইরে রিলিজ করতে থাকে। তারপরই ফ্লুইডস এবং এনজাইমস অনেক রিয়াকশন করতে শুরু করে, যার ফলে শরীরের রং বদলাতে শুরু করে আর উৎপন্ন করে আলাদা আলাদা রকমের গ্যাস। হিন্দু ধর্মের ক্ষেত্রে সাধারণত এরপরেই শরীরকে পুড়িয়ে দেওয়া হয়, কিন্তু বাকি ক্ষেত্রে দুই বা তিন দিন বাদে পিট্রিফিকশনের প্রক্রিয়া শুরু হয়ে যায়, যেখানে আমাদের ভেতরের ব্যাকটেরিয়া অঙ্গকে খেতে শুরু করে দেয়। ব্যাকটেরিয়া এনজাইমস যারা খাবারকে ডাইজেস্ট করতে সাহায্য করত জীবনকালীন, সেগুলিই আবার নিজেই নিজের শরীরকে হজম করতে শুরু করে দেয় পেটের ব্যাকটেরিয়ার সাথে। এই প্রক্রিয়ায় অনেক গ্যাস রিলিজ হয়, যা দুটি কেমিক্যাল পার্টিসেন্স অ্যান্ড কোডাভারিন্সের সাথে মৃতদেহকে একটি টপিক্যাল মৃতদেহ খোলাখুলি বাইরে লুকিয়ে রাখা সম্ভব নয়, because এই তীব্র গন্ধ সমস্ত এলাকায় ছড়িয়ে পড়ে। এই সময় মৃত শরীরের রং হালকা সবুজ থেকে বেগুনি হতে থাকে, যেটা শেষ পর্যন্ত কালো হয়ে যায়। আর নির্গত গন্ধই পোকামাকড়কে আকৃষ্ট করে, যা শরীরে ডিম পাড়তে শুরু করে। একটি মাছি একটি নির্দিষ্ট সময়েই তিনশোটিরও বেশি ডিম পাড়তে পারে। এই পোকারাই তারপরে একত্রিত হয়ে শরীরকে খেতে থাকে যতক্ষণ না তারা বিকশিত হতে পারে। এতে আরও বেশি গ্যাস উৎপন্ন হয় এবং আরও বেশি গন্ধ তৈরি হয়। এই স্টেজ এক বছর পর্যন্ত চলতে পারে। আর এরপর শুধু আনডাইজেস্টেবল জিনিস যেমন হাড়গোড়, চুল এসবই বেঁচে থাকে, যেগুলিকেও কিছু বছরের মধ্যে পশু পাখি বা গাছপালা অবজার্ভ করে নেয়। শরীর পুরোপুরি মাটিতে মিশে যায়। তো বিজ্ঞানীদের হিসাবে এটাই হয় মৃত্যুর পর আমাদের শরীরে। শুনে অনেকটা অদ্ভুতই লাগে, তাই না? এই বিষয়ে হয়তো আমরা ভাবতে পছন্দ করি না, তার জন্যই আমরা না তার জন্যই আমরা আফটার লাইফে বিশ্বাস করতে বেশি ভালোবাসি। তাই এই ভিডিওটি যদি এ বিষয়ে আপনাকে নিরাশ করে থাকে, তবে আমি বলি, আমরা তো কিছুদিন বাঁচবো, রাইট? আর যতদিন বাঁচবো তার যথেষ্ট সময় নিজেকে প্রমাণিত এবং প্রতিষ্ঠিত করবার জন্য, যার উদাহরণ আমরা যুগ যুগ ধরে পেয়ে চলেছি। সঙ্গে আমরা যথেষ্ট সময় পাবো পৃথিবীর অপরূপ সৌন্দর্যকে নীরব করবার জন্য। তাই বন্ধুরা, নিরাশ হওয়ার কিছু নেই, আমাদের কাছে অনেক সময় রয়েছে। আপনাদের এই বিষয়ে কি মনে হয়? আফটার লাইফ বলে কিছু আছে? কমেন্ট করে নিচে জানাতে ভুলবেন না, আমি জানতে চাইবো। যদি ভিডিওটিতে থাকা ইনফরমেশন আপনাদের পছন্দ হয়ে থাকে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং অদ্ভুত দশ চ্যানেলটিতে নতুন হলে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনটিতে প্রেস করে নেবেন এরকমই ইন্টারেস্টিং ভিডিও সবার আগে দেখতে। সর্বশেষে thanks for watching, stay happy, stay cool.